ত্রিপুরা এবার পেতে চলেছে এক নতুন ট্যাগ, যার নাম ছাপ্পা ট্যাগ। কেননা ছাপ্পা ভোট প্রদানে প্রথম স্থান দখল করতে চলেছে ত্রিপুরা রাজ্য। কেন এই বক্তব্য তা বিস্তারিত জানার আগে স্ক্রিনে এই ছবিটি দেখুন। যাকে দেখছেন তার নাম সুব্রত চৌধুরী, পেশায় গাড়ি চালক, তবে সম্প্রতি ছাপ্পা বাজিতেও তিনি কর্মরত রয়েছেন। ভোট সন্ত্রাস নতুন নয়, কিন্তু নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কর্মীরাই যদি এই সন্ত্রাসে মদত দান করেন তবে দেশের গোটা ভবিষ্যৎ বিপন্ন, তাতে কোনো রকম সন্দেহ নেই। আগামীকাল ত্রিপুরার পশ্চিম আসনে লোকসভা নির্বাচনের প্রথম পর্ব। তার আগে পশ্চিম আসনে যারা ব্যালট পেপারে ভোটদাতা রয়েছেন তাদের কাছ থেকে 10 এবং 12ই এপ্রিল ভোট গ্রহণ করা হয় এবং 26শে এপ্রিল হতে চলেছে পূর্ব ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন দ্বিতীয় পর্বে। তার আগেও 17 এবং 18 তারিখ পূর্ব আসনের যারা ব্যালট পেপারে ভোটদাতা রয়েছেন তাদের কাছ থেকেও ভোট গ্রহণ করা হয়। আর তাতেই দেখা গেল ভোট সন্ত্রাসের চিত্র, একেবারে সরাসরি ক্যামেরায় বন্দী হয়েছে সেই চিত্র। অভিযোগ উঠছে বাড়ি বাড়ি ভোট গ্রহণে প্রকাশ্য ছাপ্পা চলছে সাবরুমে। নির্বাচন কমিশন সেক্ষেত্রে ঠুটো জগন্নাথের ভূমিকা পালন করছেন। 17ই এপ্রিল সাবরুম মহকুমার 40 সাবরুম বিধানসভা এলাকার কানাল বাড়িতে ঘটে এই ঘটনা। সিপিআইএম কংগ্রেস দলের এজেন্টগণ প্রতিবাদ করলে প্রিসাইডিং অফিসার স্বপন দাস ধমক দিয়ে চুপ করিয়ে দেন তাদের। 40 সাবরুম বিধানসভা এলাকার টাক্কা তুলসী এডিসি ভিলেজের কানাল বাড়িতে বাড়ি বাড়ি গিয়ে ভোট নিচ্ছেন নির্বাচন কমিশনের লোকজন। নির্বাচন কমিশনের সাথে রয়েছেন সমস্ত রাজনৈতিক দলের এজেন্টরাও। যে জায়গায় ভোট গ্রহণ করা হয় সে জায়গায় সাধারণত নির্বাচন কমিশনের কোনো আধিকারিকও থাকতে পারেন না, কিন্তু দেখা গেল কানালবাড়িতে প্রায় প্রত্যেক ভোটারদের ভোট দিয়ে দিচ্ছেন বিজেপি দলের এজেন্টের গাড়ির চালক সুব্রত চৌধুরী, এমনটাই অভিযোগ উঠছে। এই সমস্ত ঘটনা সব নির্বাচন কমিশনের প্রিসাইডিং অফিসারের সামনেই হচ্ছিল এবং এই বিষয়ে সিপিআইএম এবং কংগ্রেস দলের এজেন্টগণ প্রিসাইডিং অফিসারের কাছে গিয়ে বিষয়টা জানান এবং অভিযোগ করেন। উল্লেখ থাকে, এখানে প্রিসাইডিং অফিসার ছিলেন সাতচাঁদ পূর্ত দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার স্বপন দাস। ওনাকে বিষয়টি অবগত করার পর, ওনার কাছে অভিযোগ করার পর প্রিসাইডিং অফিসার স্বপন দাস এই অভিযোগ পেয়ে কোনো রকম ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, উল্টে বিরোধী দলের যারা এজেন্টরা ছিলেন তাদেরকে ধমক দিয়ে চুপ করিয়ে দেন। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন বিরোধী সিপিআই দলের সাবরুম মহকুমার এক কর্মী। শুনে নিচ্ছি ওনার বক্তব্য।
আমাদের সাবরুম মহকুমা 40 বিধানসভা কেন্দ্রের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সেখানে 50 জন এবং 85 তার ঊর্ধ্বে বয়স্ক 105 জন ভোটার আমাদের 40 বিধানসভা কেন্দ্রে আছে। তো যথারীতি গতকাল এই বিধানসভা কেন্দ্রের ছয়টা টিম বিভিন্ন বুথ এলাকায় তাদের ভোটদানের জন্য সেখানে তারা যান এবং উভয় রাজনৈতিক দলের সেখানে পোলিং এজেন্ট সেখানে ঠিক করা হয়। এতে করে আমাদের টাটকা তুলসী এলাকার কয়েকটা বুথ এলাকাতে সেখানে আমাদের যে পোলিং এজেন্ট তার উপরে যথেষ্টভাবে সেখানে বিভিন্ন ধরনের হয়রানি সেখানে করা হয়। তার মধ্যে ভোট দেওয়ার ক্ষেত্রে এবং তাদের বাড়ির প্রতিনিধিরা যারা ভোট দিতে চান তাদেরকে দিতে দেননি এবং বিজেপি মথা রাজনৈতিক দলের যে পোলিং এজেন্ট আছেন তার ড্রাইভার সেখানে সুব্রত চৌধুরী নামে একজন ব্যক্তি সেখানে তার নিজস্ব উদ্যোগেই এই বাড়ির ভোটারদের পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য সেখানে চেষ্টা করে এবং ভোট দেন বেশ কয়েকটা বুথ এলাকার মধ্যে। এবং আমাদের এজেন্ট তার প্রতিবাদ করা হয় এবং সেখানে যে প্রিসাইডিং অফিসার আছেন স্বপন দাস, ওনাকে বারবার অভিযোগ জানানোর পরও তার পদক্ষেপ গ্রহণ করেনি।
এই ঘটনায় নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। যে গাড়ি চালক জোরপূর্বক বোতাম টিপে ভোট নিচ্ছিলেন, তিনি শাসক বিজেপি দলীয় এজেন্টের গাড়ির চালক বলে অভিযোগ উঠছে। সুতরাং এই ঘটনা সামনে আসার পর এটা বোঝার অপেক্ষা রাখে না যে ছাপ্পা ভোট নামক জীবাণু গণতান্ত্রিক অধিকারকে কুরে কুরে খাচ্ছে, তার বীজ ত্রিপুরা রাজ্যে ঠিক কারা বপন করেছে। এটা শুধুমাত্র মৌখিক অভিযোগ নয়, ক্যামেরাতে ধরাও পড়েছে সেই চিত্র। এই গোটা ঘটনায় প্রিসাইডিং অফিসারের ভূমিকা ব্যাপক সমালোচনা এবং শাস্তি পাওয়ার যোগ্য। রাত পোহালেই ভোট, যদি পোলিং স্টেশনগুলিতে এ ধরনের কলুষিত নির্বাচন কর্মীরা নিয়োজিত থাকেন, তাহলে কোনোভাবেই free and fair নির্বাচন হতে পারে না। এই ঘটনার প্রায় 12 ঘন্টারও বেশি সময় অতিবাহিত হয়ে গেছে এবং অভিযুক্ত প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে এখনও পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তাহলে কি বলা যায় না যে নির্বাচন কমিশনের এখানে অনেক বড় গলদ রয়েছে, গাফিলতি রয়েছে এবং একটি নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করার ক্ষেত্রে নির্বাচন কমিশন এখনও ব্যর্থ? যদিও অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়ে থাকে বিভিন্ন রাজনৈতিক দলকে, বিশেষ করে বিরোধী দলের বিভিন্ন নেতা নেত্রীরা যখনই নির্বাচন কমিশনের কাছে বারবার দাবি করেন সুষ্ঠুভাবে নির্বাচন যেন সম্পন্ন হয়, সে জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের পক্ষ থেকে নিয়োজিত যে কর্মীরা রয়েছেন, তারাই এ ধরনের কাজে মদত জুগিয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও কোনো রকম গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করা হচ্ছে না। এ বিষয়টি নিয়ে আপনারা অবশ্যই ভাবনা চিন্তা করবেন এবং ভোটাররা যারা আগামীকাল ভোট দিতে যাবেন, তারাও অবশ্যই ভোট দেওয়ার ক্ষেত্রে এই ধরনের কোনো রকম প্রতিকূল পরিস্থিতি যদি সম্মুখীন হন, তাহলে হেল্পলাইন নম্বরেও ফোন করতে পারেন, যেগুলো হেল্পলাইন নম্বরগুলো নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রোভাইড করা হয়েছে। অবশ্যই আপনারা সেগুলোতে যোগাযোগ করতে পারেন এবং সুষ্ঠুভাবে ভোটটা দেওয়া যায় কিনা সেটা আপনারাও আপনাদের পক্ষ থেকে অবশ্যই সুনিশ্চিত করবেন। আর আপনাদের কি মতামত এই বিষয়ে জানাবেন আমাদেরকে কমেন্টে। আর অবশ্যই দেখতে থাকবেন Khabare Pratibad। নমস্কার।